বর্তমানে এআই প্রযুক্তি নিয়ে অনেক আলেমদের মুখে শুনেছি এটা নাকি দাজ্জালের অনেক বড় ফিতনা এআই কে দাজ্জালের ফিতনা বলছেন অনেকে এটা তাদের গবেষণা এটা তাদের ইস্তিহাদ লাহু ইস্তিহাদ লাহু ফাহাম যিনি বলেছেন এটা কোনো হাতমি বিষয় না এটা কোনো কোরআন সুন্না বর্ণিত মানসুস কোনো বিষয় না যে হ্যাঁ এআই এর ব্যাপারে হাদিস কোরআন আসছে কোনো আলেমের গবেষণা তার কাছে মনে হয়েছে যে এটাই আস্তে আস্তে মানুষকে দাজ্জালের ফিতনার মতো বিভ্রান্তির দিকে নিয়ে যেতে পারে তো কোনো আলেমের গবেষণাকে গবেষণার পর্যায়ে রাখতে হবে এটাকে ওহির পর্যায়ে নেওয়া যাবে না এটা হতে পারে নাও হতে পারে দাজ্জালের ফেদনাটা অন্য কোনোটা থেকে আসতে পারে এগুলো কোনোটাকে নিশ্চিত বলার সুযোগ নেই হ্যাঁ আমাদের কাছে যদি মনে হয় যে না এটা দাজ্জালের ফেতনা এটা থেকেই মনে হয় আসবে তাহলে সেটাকে সেভাই বলা হচ্ছে যেটা আমার ধারণা আমার মনে হয় মানুষকে সতর্ক আমি করতেই পারি বাট নিশ্চিতভাবে আমি বলে দিলাম এই রায়টা আমার নাই কারণ আমার কাছে ওহি আসেনি এবং আমি এটা বলতে পারি না অন্য কোনো ওয়ে থেকেও দাজ্জালের ফেদনা আসতে পারে তবে এটা ঠিক যে এটা এক ধরনের ফিতনা এবং বিভ্রান্তিতে মানুষকে ফেলে দিচ্ছে উম্মাকে ফেলে দিচ্ছে এবং নানাবিধ ফিতনার দ্বার উন্মোচন করছে ফিতনা কোথায় গিয়ে ঠেকবে কত বড়ো আকার ধারণ করবে সেটা আল্লাহ আলম